আমাদের আর কিছু বলার নাই। জাস্টিস আমাদের সাথে অন্যায় করছে, এই অন্যায় আমরা মেনে নিতে পারবো না। আমরা খুবই ক্লান্ত, আজকে 3-4টা মাস ধরে ঘুমাতে পারি না এই অসহনীয় যন্ত্রণায়। আমরা আর কিচ্ছু চাই না, আমরা এখন শুধু মরণ চাই, আর কিচ্ছু চাই না। জাস্টিসকে এখানে আইসা আমাদের সবাইকে গুলি করুক, আর কিচ্ছু না।
একটু বলবেন কি হয়েছে আপনাদের সাথে?
আমাদের নিয়োগ বাতিল করে দিয়েছে, আমাদের নিয়োগ বাতিল করেছে। 93তে রেজাল্ট দেওয়ার কথা বলছে। যখন আমাদের রেজাল্ট দিছে তখন কি আমরা বলছি যে আপনারা 19 ভিত্তিতে রেজাল্ট দেন? আমরা তখন বলছি আমাদের নিয়ে এই খেলা কেন খেললো? আমাদের নিয়ে এই খেলার অধিকার তাদের নাই। আমাদের কি করবে এখন তাদের দায়িত্ব। আমরা না হয় এই রাজপথ আর ছাড়বো না।
আপু, আপনাদের নিয়োগ বাতিল করছে, তারা এক্সকিউজ কি দেখাইছে একটু বলবেন?
আমার সবকিছু আমাদের পক্ষে ছিল, সবকিছু পক্ষে, তারপরে কেন আজকে নিয়োগটা বাতিল হইলো? কেন নিয়োগ বাতিল হইলো? জাস্টিস এইরকম কেন, কিভাবে করলো এই কাজটা? আইন তো নিরপেক্ষ হয়, তাহলে আমাদের চোখের পানি কেন এভাবে ঝরাইলো? কেন ঝরাইলো? এই উত্তর চাই, বিচারপতির কাছে এই উত্তরটা চাই।
আপু, একটা জিনিস জানতে চাচ্ছি যে আপনাদের নিয়োগ বাতিল করা হয়েছে, তাদের পক্ষ থেকে কি কি হিসাবে নিয়োগটা বাতিল করা হলো? তাদের পক্ষ থেকে কি বলা হয়েছে?
জানি না, জানি না, কিচ্ছু জানি না, শুধু জানি তারা আমাদের নিয়োগ বাতিল করে দিছে। কেন বাতিল করছে এখন জাস্টিসকে জিজ্ঞাসা করুন আপনারা প্লিজ।
আপনাদের কি মনে হচ্ছে কেন বাতিল করা হয়েছে?
আমাদের কোনো কিছুতে খামতি ছিল না, আমরা আইনিভাবে সব কিছু আইনিভাবে হয়েছে।
এখন আপনারা কি চাচ্ছেন?
তাহলে কেন আমাদের কথাও তো এটাই, আমাদের কথা 93তে রায় দিয়ে 93তে যদি রেজাল্ট দিত তাহলে আগেই দিত। আমাদের 3-4 মাস কেন গুনাইলো? এই 6531 জন মানুষ এখন রাস্তাঘাটে যেতে পারে না, মুখ দেখাতে পারে না। আর এখন তো মানুষ মনে হয় মরেও যাবে, মরেও যাবে এই অবস্থায়। এই অবস্থায় আর কেউ কিছু, আমি নিজেও আজকে সারাদিন কিছু খাইনি, আমি নিজেও এক অসহায় হয়ে পড়ে রয়েছি। মানুষের বয়স নাই, জাস্টিস কেন আমাদের সাথে এই অন্যায়টা করলো? এই আমাদের এমন অন্যায় করলো, আমাদের কষ্টের কি দাম নাই? জাস্টিস কি মানুষ না? রক্তে মাংস করা মানুষ না? ওনার কি মন নাই? আমাদের মনের এই কাকুতি মিনতি কি ওনার কানে পৌঁছে না? উনি চোখে দেখতে না, আমরা এত কষ্ট পাচ্ছি, উনি চোখে দেখতে পায় না, পায় না।